সবাইকে স্বাগত Enjoy with rini। শেষ চিঠি ও বেদনার্ত কবির অন্তিম যাত্রা। তিরিশে জুলাই উনিশশো একচল্লিশ অপারেশন রুমে নিয়ে যাওয়া হচ্ছে কবিগুরুকে। সবাইকে অবাক করে দিয়ে মুখে মুখেই রচনা করে ফেললেন তার জীবনের সর্বশেষ কবিতা। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি বিচিত্র ছলনা জালে, হে ছলনাময়ী। পাশে দাঁড়িয়ে থাকা রানীচন্দ লিখে নিলেন, পরে আরও তিনটে লাইন বললেন, অনায়াসে যে পেয়েছে ছলনা সহিতে, সে পায় তোমার হাতে শান্তির অক্ষয় অধিকার। বৌমা প্রতিমা দেবীকে কবি মামুনি বলে ডাকতেন, আর প্রতিমা দেবী তাকে সম্বোধন করতেন বাবা মশাই বলে। প্রতিমা দেবী তখন santiniketan. শেষ চিঠি রানীচন্দ লিখলেন কবিগুরুর ডিকটেশন অনুসারে, মামুনি, তোমাকে নিজের হাতে লিখতে পারি নে বলে কিছু লিখতে রুচি হয় না, কেবল খবর নিই আর কল্পনা করি তুমি ভালো আছো। অন্তত এখানকার সমস্ত দুশ্চিন্তার ভিতর থেকে দূরে থেকে কিছু আরামে আছো। কিছু তাপ এখনো তোমার শরীরে আছে, সেটা ভালো লাগছে না, কেননা ক্ষুদ্র শত্রুর জেদটাই সবচেয়ে দুঃখজনক। আমাকে প্রত্যহই একটা না একটা খোঁচা দিচ্ছেই, বড় খোঁচার ভূমিকা স্বরূপে। শুনেছি বড়র আক্রমণ তেমন দুঃসহ নয়, এইসব ছোট ছোট উপকর উপকরণের উপদ্রব যেমন। যাই হোক, এরও তো অবসান আছে এবং তারও খুব বেশি দেরি নেই। চুকে গেলে নিশ্চিন্ত থাকবো বাবা মশাই। কাঁপা কাঁপা হাতে সই করেন। চৌঠা আগস্ট santiniketan থেকে কলকাতা এলেন প্রতিমা দেবী তার বাবা মশাইয়ের পাশে। মাত্র চোদ্দ বছর বয়সে মাতৃবিচ্ছেদ।
প্রৌঢ় বয়সে জীবন স্মৃতি গ্রন্থে যে রাতে কবির মা চলে গেলেন, সেই রাতের কথা লিখেছেন, ঘুম থেকে তুলে মায়ের মৃত্যুর খবরটা হাহাকার করে দিয়েছিল বাড়ির এক দাসী। নতুন বৌঠান বকুনি দিয়ে ভৎসনা করে তাকে সরিয়ে দিয়েছিলেন। বৌঠানের আশঙ্কা ছিল অত রাতে আচমকা এই খবরে কিশোর দেওরের মনে গুরুতর আঘাত লাগতে পারে। এরপর চরম মানসিক আঘাত হানে কবির জীবনে। তেইশ বছর বয়সে নতুন বৌঠান কাদম্বরীর অপমৃত্যুর মাধ্যমে। উনিশশো দুই সালে তেইশে নভেম্বর মৃণালিনীর অনন্ত লোকযাত্রা। শেষ শয্যায় পাশে বসে আছেন রবি ঠাকুর, হাতে তালপাতার পাখা, বাতাস করে চলেছেন। যখন বুঝলেন সব শেষ, চলে গেলেন ছাদে। পরদিন পুত্র রথীন্দ্রনাথের হাতে মৃণালিনীর সর্বদা ব্যবহৃত চটি জোড়াটি দিয়ে বললেন, এটা তোর কাছে রেখে দে। জীবন স্মৃতির শেষ পর্বে মা ও নতুন বৌঠানের মৃত্যু শোক ও ছেলেবেলাতে আন্না তারখানের মৃত্যু খবর ছাড়া স্ত্রীর মৃত্যু, পুত্র শোক, কন্যা শোক আত্মকথার আড়ালেই রেখেছেন। সারা জীবন ধরে যে মৃত্যু শোক, সামাজিক অপমান তাকে রক্তাক্ত করেছে, তারই ফলস্বরূপ হয়তো gitanjali কাব্যগ্রন্থ। পরের বছর উনিশশো তিন সালে চোদ্দই সেপ্টেম্বর মধ্যমা কন্যা রেণুর মৃত্যু। উনিশশো পাঁচ সালে পিতৃদেবের দেহত্যাগ। উনিশশো সাতে মাত্র সাত বছর বয়সের কনিষ্ঠ পুত্র সমীর চলে যাওয়া তার জীবনে নিয়ে আসে বিষাদের ঘনঘটা। সমীর মৃত্যুর পর মুঙ্গের থেকে ট্রেনে ফেরার পথে কবি লিখলেন, সমী যে রাত্রে গেল, তারপরে রাত্রে রেলে আস্তে আস্তে দেখলুম জ্যোৎস্নায় আকাশ ভেসে যাচ্ছে, কোথাও কিছু কম পড়েছে তার লক্ষণ নেই। মন বলল কম পড়েনি, সমস্তের মধ্যে সমস্তের জন্য আমার কাজও বাকি রইল। যতদিন আছি সেই কাজের ধারা চলতে থাকবে। সাহস যেন থাকে, অবসাদ যেন না আসে।
এই শোক তাপ কবির মনে মৃত্যু বিষয়ে এক গভীর দার্শনিক ভাবনার আঁচ দেয়, যার ফল এক অসামান্য কাব্যের জন্ম, gitanjali. ইংরেজি gitanjali র ভূমিকায় ইয়েটস লিখেছিলেন, আমি প্রতিদিন rabindranath পড়ি, পৃথিবীর সব কষ্ট ভুলতে তার লেখা একটা লাইন কমপক্ষে পড়ি। আর লিখেছিলেন, আমি এই অনুবাদগুলির পাণ্ডুলিপি আমার সঙ্গে নিয়ে ঘুরে বেড়িয়েছি দিনের পর দিন, ট্রেনে বা বাসে বসে কিংবা রেস্তোরাঁয় পড়েছি এবং পড়তে পড়তে আমাকে প্রায়শই এটি বন্ধ করতে হয়েছে। যদি কিছু অপরিচিত লোক দেখতে পায় যে এটি আমাকে কতটা নাড়া দিয়েছে, আবেগগ্রস্ত করে ফেলেছে। rabindranath বাংলা gitanjali র একশো সাতান্নটি গান কবিতা থেকে সাহিত্যে nobel পুরস্কৃত ইংরেজি gitanjali তে তেপ্পান্নটি স্থান দিয়েছেন। বাকি পঞ্চাশটি বেছে নিয়েছিলেন গীতিমাল্য, নৈবেদ্য, খেয়া, শিশু, কল্পনা, চৈতালি, উৎসর্গ, স্মরণ ও অচলায়তন থেকে। মরণ যেদিন দিনের শেষে আসবে তোমার দুয়ারে, সেদিন তুমি কি ধন দিবে উহারে? ভরা আমার পরাণখানি সম্মুখে তার দিব আনি, শূন্য বিদায় করব না তো উহারে, মরণ যেদিন আসবে আমার দুয়ারে। মৃত্যুকে নিজের প্রাণটাকেই উৎসর্গ করা ছাড়া আর কিছুই দেওয়ার নেই যে মানুষের। gitanjali র পনেরোটা কবিতাই মৃত্যু নিয়ে। দু হাজার দশ সালে প্রকাশিত বাংলা gitanjali পড়লেই অনুভূতি হয় একের পর এক নিকটজনের মৃত্যু তাকে কতটা বিষাদাচ্ছন্ন করে তুলেছিল। মৃত্যুর আঘাত কবির জীবনকে ক্ষত বিক্ষত যেমন করেছে, তেমনি পরমুহূর্তে উচ্চারণ করেছেন, দুঃখের বেশে এসেছ বলে তোমায় নাহি ডরিও হে, যেখানে ব্যথা তোমারে সেথা নিবিড় করে ধরিব হে। এত শোক পেয়েছেন জীবনে, তবু কি শান্তভাবে নিয়েছেন। সব শোক বুকে নিয়ে বলেছেন, তবে তাই হোক। পৃথিবীর তাল লয়, তার সৌন্দর্য নিকশিত হেমপ্রভায় নিমজ্জিত কবি বারবার ফিরে আসতে চেয়েছেন এই সুন্দর পৃথিবীতে।
মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। বাইশে শ্রাবণ নামাঙ্কিত দিনটি বাঙালিকে বেদনাতুর করে দেয়। বাইশে শ্রাবণ সকল বাঙালি অঝোর নয়নে কাঁদে বৃষ্টির ধারার মতো। কতজনের কণ্ঠে কবিগুরুর সৃষ্টি মধুর প্রতিভাত হয়, কখনো কাশবনে, কখনো আমলকি বনে, সর্বত্রই কবিগুরুর স্মৃতি। যদিও rabindranath মৃত্যুকে জীবনের শেষ না ভেবে মনে করতেন মৃত্যু জীবনেরই তুচ্ছ একটি ঘটনা মাত্র। উনিশশো চল্লিশ সালে সেপ্টেম্বরের শেষে কালিম্পংয়ে অসুস্থ হয়ে পড়ায় কবিকে ফিরিয়ে আনা হলো জোড়াসাঁকোর বাড়িতে। আঠেরো নভেম্বর ফিরলেন santiniketan. কখনো কারো সেবা নিতেন না, কিন্তু এবার অসহায় হয়ে বাধ্য হলেন। সারা জীবন নিজের হাতে লিখেই সৃষ্টি করে গিয়েছেন, কিন্তু এবার নিরুপায়। ডিকটেশন দিয়ে লেখার কাজ করতে হচ্ছে। কবিগুরুর আশেপাশে কবিগুরুর অপারেশনের একদম ইচ্ছে নেই। যাবার আগে আমাকে নিয়ে টানা ছেঁড়া কেন? অবশেষে পঁচিশে জুলাই ধার্য হয় কবিকে santiniketan থেকে কলকাতায় নিয়ে যাওয়ার। বিশেষ সেলুন গাড়ি জুড়ে দেওয়া হয় পাকুড় প্যাসেঞ্জারের সঙ্গে। পৌঁছন জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। চিকিৎসকেরা ডাক্তার বিধানচন্দ্র রায়, ললিতমোহন বন্দ্যোপাধ্যায়, ইন্দুভূষণ বসু পরামর্শ করে তিরিশে জুলাই অপারেশনের দিন ধার্য করেন। সাতই আগস্ট বাইশে শ্রাবণ অক্সিজেন নেওয়া শুরু হলো। নিঃশ্বাস ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে আসছে। রানীচন্দ্র নির্মল কুমারী বসে আছেন কবির পায়ের কাছে। বারোটা দশ। চিরকালের জন্য হৃদস্পন্দন থেমে গেল বাইশে শ্রাবণ। কিন্তু আকাশে তখনও প্রখর দীপ্তিমান মধ্যাহ্ন রবি, গগনের রবির সঙ্গে মর্তের রবির মহামিলন। সবাই মিলে কবিকে পরিয়ে দিলেন দুধ সাদা বেনারসি জোড় ও গরদের পাঞ্জাবি, কপালে শ্বেতচন্দন তিলক। কবিগুরু চেয়েছিলেন কলকাতার উন্মত্ত কোলাহলের মধ্যে, জয়ধ্বনির মধ্যে সমাপ্তি যেন না ঘটে। উনি চেয়েছিলেন santiniketan এর উদার মাঠের মধ্যে উন্মুক্ত আকাশের তলায় ওর ছেলে মেয়েদের মাঝখানে ওর শেষ যাত্রা। উনি চেয়েছিলেন ওর দেহ santiniketan এর মাটিতে যেন মিশে থাকে। কবিগুরুর সেই শেষ ইচ্ছে আর পূরণ হতে পারেনি। বেলা তিনটের সময় বাইরে অপেক্ষমান জনস্রোত জয় বিশ্বকবির জয়, জয় রবীন্দ্রনাথের জয় ধ্বনি দিতে দিতে ওর শবদেহ তুলে বিশিষ্টজনের কাঁধে কলকাতার বিভিন্ন অঞ্চল ঘুরে পৌঁছল নিমতলা শ্মশানঘাটে। শোনা যায় লক্ষ লক্ষ মানুষের ভিড় ঠেলে কবিগুরুর ছেলে রথীন্দ্রনাথ তার বাবার শবদেহর কাছে পৌঁছতে পারেননি। লোকের ভিড়ের চাপে অজ্ঞান হয়ে যান। তাই মুখাগ্নি করেছিলেন কবিগুরুর ভ্রাতুষ্পুত্র সুবীরেন্দ্রনাথ। যেখানে কবিগুরুকে দাহ করা হয় সেখানে একটি স্মৃতিফলক আছে, অনায়াসে যে পেরেছে ছলনা সহিতে, সে পায় তোমার হাতে শান্তির অক্ষয় অধিকার।